নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আর একটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি মশলা বাটার ঝামেলা ছাড়াই সহজভাবে কেসকি মাছ বা কাচকি মাছ রান্না শেয়ার করছি। এর জন্য সবার আগে 250 গ্রাম কেসকি মাছ ভালো করে লবণ দিয়ে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ছোটো বাটি এক বাটি পেঁয়াজ পাতা। এই পেঁয়াজ পাতাগুলো বাড়িতে লাগানো পেঁয়াজ পাতাগুলো পাতলা হয়, তাই সরাসরি আমি পেঁয়াজ পাতাগুলো মাছের সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিড়ে রাখা 10-12টা কাঁচা লঙ্কা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ ও কিছুটা কাঁচা সর্ষের তেল। এবার সবগুলো মশলা ও মাছগুলিকে একটা চামচের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। মাছ ও মশলাটাকে একসঙ্গে মেখে সাইডে রেখে দিলাম। গ্যাসে কড়াইটা বসিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা দুইটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। তোমরা যদি বাজারের কেনা পেঁয়াজ কলি ব্যবহার করো তাহলে এই সময়ে পেঁয়াজ কলিগুলিকে ছোট ছোট করে কেটে পেঁয়াজের সাথে ভেজে নিতে পারো। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি মেখে রাখা মাছগুলি। মাছগুলি দিয়ে তেলের সাথে মিশিয়ে দিচ্ছি। তেলের সাথে মিশিয়ে দিয়ে এবার কড়ার মধ্যে মাছটাকে ছড়িয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 5 থেকে 7 মিনিট মাছগুলিকে রান্না করে নিচ্ছি। 5-7 মিনিট পর মাছের নিচে জলটা শুকিয়ে গেল, তেলের একটা পটপট শব্দ শুরু হলো। এই সময়ে আমি খুন্তির সাহায্যে হালকাভাবে মাছগুলিকে উল্টে দিচ্ছি। মাছগুলিকে বেশি ঘাটাঘাটি করা যাবে না, মাছগুলি খুবই নরম হয়। মাছগুলিকে হালকাভাবে উল্টে দিয়ে আবারও 5 মিনিট রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর এবার মাছগুলিকে আর না নেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে অল্প একটু জল। জলটা দিয়ে এবার মাছের সাথে খুন্তির সাহায্যে হালকাভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আবারও 5 মিনিট জল ও মাছটাকে ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট জল ও মাছটাকে ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কিছুটা ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে আবারও হালকাভাবে মাছের সাথে নেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিচ্ছি। 2 মিনিট রান্না করে নিলে ধনেপাতাটা সেদ্ধ হয়ে যাবে ও ধনেপাতার গন্ধটা মাছের সাথে মিশে যাবে।
2 মিনিট রান্না করে নিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। মাছটা সার্ভ করার জন্য একদম তৈরি হয়ে গেল। একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এইভাবে কখনো কখনো হালকাভাবে কাচকি মাছ রান্না করে খেলে ভালো লাগে। রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।